MemeFi যারা কাজ করতেছো তাদের জন্য একটা বিগ অফার দিয়ে দিছে MemeFi ফ্রিতেই কিন্তু, মানে এক কথায় কয়েন লিস্টিং হওয়ার আগে হয়তো বা কপালে থাকলে তুমি একটা ভালো পরিমাণ আর্ন করতে পারবা। তো তোমাদেরকে দেখাবো সেটা কীভাবে করবা। তোমরা MemeFi আসার পর এই যে দেখতে পাচ্ছ এখানে টাইম উঠতেছে, এখানে 6 লেখা আছে। এইখানে যখন তোমরা ক্লিক করবা তখন তোমরা দেখতে পাবে এখানে একটা প্রাইস পুল তারা দিছে। আর একটু বলে রাখি, MemeFi কিন্তু সার্ভারের সমস্যা চলতেছে, অনেকের লোডিং হচ্ছে, ঢুকতে দেরি হচ্ছে। তো এটা যে যত অ্যাকাউন্ট আছে যদি পারো সম্ভব হয়, যার যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো থেকেই করার চেষ্টা করবা। কীভাবে কমপ্লিট করবা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে জাস্ট 6টা এটা হয়ে গেলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এটা একটা কার্ড বলা চলে, 6টা পাইলে কমপ্লিট হয়ে যাবে। এটা কীভাবে নিবা এটাও দেখাচ্ছি। এই যে দেখো প্রাইস পুল, ফার্স্ট যে হবে সে পাবে প্রায় হচ্ছে $4,957, পরে যে হবে $2,491। এক কথায় তোমার 200 জনকে তারা প্রাইস দিচ্ছে ভাই। এটা র্যান্ডমলি যে কেউ পাবে, এখানে কোনো কিছু থাকতে না, লেভেল টেবেল কোনো ফ্যাক্ট না, জাস্ট এটা কমপ্লিট করলেই তোমরা এটার জন্য সিলেক্টেড হয়ে যাবা। আর এটা হচ্ছে প্রিভিয়াসে ক্লিক করলে আগামীকালকে যে ইভেন্টে গেছে সেটাতে কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেটাও তোমরা দেখতে পাবা। এখানে 11.1 ইথেরিয়াম প্রাইস পুল কিন্তু তারা রাখছে, একটা ভালো অফার। যারা এখনও কাজ শুরু করো নাই নতুন করেও শুরু করতে পারো, কোনো সমস্যা নাই। তো তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা কীভাবে এটাতে জয়েন করবা বা পার্টিসিপেট করবা, কোনো কিছু না, একদম ফ্রিতে। এখানে ব্যাক করলাম, ব্যাক করার পর তার আগে একটু বলে নিই, যারা MemeFi কাজ করতেছো অবশ্যই এটাতে জয়েন করার পূর্বে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবা। যদি ওয়ালেট ক্রিয়েট না থাকে তুমি উইন হইলেও কিন্তু তোমার ডলার আসবে না, এটা খেলে তোমার একবার লস হয়ে যাবে। তাই জন্য তোমরা ওয়ালেটে ক্লিক করবা। এটা MemeFI নিজস্ব ওয়ালেট। এখানে ক্লিক করার পর টন কিপার যেভাবে মানে ক্রিয়েট করছো একদম সেম টু সেম টন কিপারের মতোই, আমি আশা করি তোমরা এটা পারবা। তো তোমরা অবশ্যই সেটা করবা কি, এইখান থেকে তোমরা সেটা MemeFI ওয়ালেটটা অবশ্যই ক্রিয়েট করে নিবা। আর তোমরা এটা কীভাবে কমপ্লিট করবা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তার আগে একটু বলে নিই, তোমরা অবশ্যই করবা কি, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশন দেওয়া থাকে। আমি কিন্তু মাইনিংয়ের যে কোনো আপডেট বা পেমেন্ট আপডেট সব কিছু কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আর এখানে যে আমি যে সকল মাইনিং সাইটে কাজ করি, এখানে পিন মাইনিং দেখো, এগুলো সবগুলো কিন্তু মাইনিং সাইটের এখানে লিঙ্ক দেওয়া কিন্তু আছে। তোমরা এখানে আসলেই তোমরা সবগুলা এরকম খুঁজে আস্তে আস্তে পাবা। যে দেখো এখানে 16 নম্বরে কিন্তু MemeFi এর লিঙ্ক আছে, তোমরা এখান থেকেও অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারো। তারপর আমি গ্রুপে দিয়ে দিব। তো তোমাদের যেটা দেখাচ্ছিলাম এটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে জাস্ট এই যে দেখতেছো, এই যে দেখো এখানে আমার 1458টা আছে, এইটাই জাস্ট এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পর এখানে যার যতগুলো আছে থাক, সমস্যা নেই। এইটাতে আসার পর তোমাদেরকে এখানে স্পিন করতে হবে। এই যে দেখো এই যে কালারগুলো আছে, দেখো এই যে দেখো এখানে মাঝখানতে যেটা আছে এইটা পাইতে হবে তোমাকে 6টা। এটা যদি তুমি 6টা পাও তাহলে তোমার এইখানে যে ইভেন্টটা আছে এই যে এইখানে, তাহলে এটারও দেখো একদম সেম কালার দেখো, মানে ওইখানে স্পিনের মাধ্যমে তোমাকে 6টা পাইতে হবে। এই যে এইটা দেখো সেম, অর্থাৎ এইখানে যে 6টাটা আছে অলরেডি MemeFI কিন্তু সার্ভারের সমস্যা বলছে। এখানে ক্লিক করার পর তোমরা করবা কি, এখানে আনলিমিটেডভাবে স্পিন করা যায়। এই স্পিন এখানে লেখা আছে না স্পিন, এখানে ক্লিক করলে দেখো 2 3 4 5 এরকমভাবে বাড়তে থাকে। তো তোমরা যার যতটুকু আছে একেবারে সব শেষ না করে তোমরা করবা কি, অল্প করে স্পিন করে জাস্ট আপাতত প্রত্যেক দিন যদি থাকে, হয়তো দেখা যাচ্ছে অনেকের স্পিনই থাকবে না, তাই তোমরা এটা করবা কি, পার্টিসিপেট করার জন্য ক্লিক করবা, করে তোমরা দেখবা যে তোমাদের 6টা হলে দেখো এখানে কিন্তু শো করতেছে, 6টা হলে এখানে দেখাবে। আর অনেক সময় সার্ভারের প্রবলেম থাকার কারণে এখানে স্পিন করলে দেখো এরকম লেখা আসে। তো যখন তোমাদের হবে তখনই তোমরা স্পিনটা করে নিবা, অবশ্যই করে নিবা সবাই। তো এইখানে সার্ভারের একটা ব্যাপক প্রবলেম চলতেছে, দেখাই দিচ্ছি যেরকম অনেকে আনলিমিটেড স্পিন না করে একটা একটা করবা, কারণ অনেকের কাছে স্পিন অনেক কম থাকে। পরে দেখা যায় যে স্পিন করতে গেলে তোমরা বিপদে পড়ে যাবে, হয়তো বা কাল পরশু আবার যদি ওই ইভেন্টটা দেয় অনেকে স্পিন করতে পারবে না। তো আমার কাছে অনেক বেশি স্পিন থাকার কারণে আমি এখানে মানে স্পিনের এখানে 10 করে নিচ্ছি। দেখো আমি কয়টা পাই, 10 করে আমি স্পিন করতেছি, দেখা যাক আমাকে কয়টা দেয়। আমি যদিও এখনও একটাও পাই নাই। অলরেডি দেখতেছো এখানে নেটওয়ার্ক ইরোর দেখাচ্ছে। ভাই রে ভাই কী যে সমস্যা চলতেছে যা বলার মতো না। আমি একটা একটা করেই করি, 10টা করলে মেবি দিচ্ছে না, একটা করে ট্রাই করে দেখি পাই কি না। এই দেখো একটা একটা করে করতেছি, একটা একটা করে স্পিন করা যাচ্ছে। একবারে বেশি স্পিন করতে গেলে তার স্পিন করতে দিচ্ছে না, আর সেই পরিমাণ লোড নিচ্ছে ভাই MemeFi। এই যে আমি একটা পেয়ে গেছি, এভাবে টোটাল 6টা পাইতে হবে। আমি একটু 6টা স্পিন করে নিই, কারণ আমি যদি এরকম ভিডিও করতে যাই ভিডিও বিশাল লং হয়ে যাবে। এরকম দেখো এক লেখা উঠছে, এভাবে তোমরা 6টা করে নিবা। আমি একটু ভিডিও অফ করে 6টা আমি করে নিই আগে। আমার কিন্তু 6টা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি 6টা স্পিন করে কমপ্লিট করে নিছি। তারপর আমরা যদি এখানে আসি, দেখো এখানেও টিক মার্ক, আর এরকম আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ সেম, এই দেখো এখানে টিক মার্ক করবে 6টা, তার মানে আমি হচ্ছে এখানে পার্টিসিপেট করছি বা আমি হচ্ছে এই লটারিতে অংশগ্রহণ করে ফেলছি। আমি কিন্তু আবারও বলতেছি রিপিট এগেন যে ওয়ালেট কিন্তু অবশ্যই ক্রিয়েট করে নিবা, একদম টন কিপারের মতোই সেম, এখানে ওয়ালেটটা অবশ্যই ক্রিয়েট করে নিবা। আর এইটা যেটা, এটা যদি কারো কাছে না থাকে তাহলে যে আর্ন ভিডিও, এই ভিডিওগুলো এই টাস্কগুলো পূরণ করলেও তোমরা এখান থেকে অনেকগুলো স্পিন পাবা, এইখানে তোমরা পাবা। এখানে দেখো প্রত্যেকটাই কিন্তু দিয়ে রাখে, এই যে 10টা, এই যে 5টা, এরকম অনেকগুলো থাকে, এগুলো থেকে কমপ্লিট করে নিবা। আর অবশ্যই কিন্তু করবা কি, আবারও বলতেছি ওয়ালেট কানেক্ট করে নিবা আগে। ওয়ালেট ক্রিয়েট করে না নিয়ে যদি এটাতে অংশগ্রহণ করো তুমি কিন্তু প্রাইস ফুল পাবা না। তাই কেউ মিস না করে সবাই একেবারে আনলিমিটেড, যার যতগুলো মোবাইল যার যতগুলো অ্যাকাউন্ট, কোনো লেভেল লাগবে না, কোনো কিছু না, জাস্ট খালি পার্টিসিপেট করবা। কপালে থাকলে লাক ফেভারে লাগিয়ে গেলে পাবা, আর না গেলে তো নাই ভাই, জাস্ট এটা লাক ফেভার। তাহলে যদি পাইয়া যাও তাহলে মনে করো যে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবা। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও।